আপনি কি খেয়াল করেছেন কখনো যে আপনি ঠিক যে বিষয়টাতে ভয় পাচ্ছিলেন আপনার সঙ্গে ঠিক সেই ঘটনাই আশ্চর্যজনকভাবে ঘটে গেল? এমনটা কিন্তু একবার দুবার নয়, আপনার সঙ্গে মাঝে মাঝে এটা ঘটে থাকে। কিন্তু কেন? এটা কিন্তু মোটেও কাকতালীয় ব্যাপার নয়। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কেন এটা ঘটছে। আপনি এটা বুঝতে পারবেন যে কেন আপনার সঙ্গে আপনার ভয় পাওয়ার ওই সিচুয়েশনটা, আপনার মনের মধ্যে যে নেগেটিভ চিন্তাভাবনা ছিল, সেই কথাগুলোই, সেই ব্যাপারগুলোই আপনার জীবনে বাস্তব হয়ে ফুটে উঠছে। আমরা সবসময় ভাবি, সবাই ভাবি যে চিন্তা তো মাথার ভেতরের ব্যাপার, কিন্তু তাহলে কেন এটা ঘটছে? তা নয়, চিন্তা হলো শক্তি, চিন্তা হলো এনার্জি। law of attraction এটাই বলে যে আপনি যা চিন্তা করছেন সেটা যদি পজিটিভ হয়ে থাকে, আপনি কন্টিনিউ সেটা চিন্তা করতে করতে দেখবেন সেটাই আপনার সঙ্গে ঘটছে। law of attraction এটাও বলে যদি আপনি নেগেটিভভাবে কোনো কিছু ভাবেন, ভয়ে ভীত হয়ে থাকেন, বারবার দুশ্চিন্তা করতে থাকেন, তাহলে সেটাই আপনি অ্যাট্রাক্ট করছেন এবং সেটাই আপনার জীবনে বাস্তব হয়ে ধরা দিচ্ছে। আমাদের চিন্তা ভাবনার ফ্রিকোয়েন্সি যত বেশি পজিটিভ হবে, তত আমাদের সঙ্গে ইতিবাচক ঘটনাগুলোই ঘটতে থাকবে। আমাদের ফ্রিকোয়েন্সি, চিন্তা ভাবনার ফ্রিকোয়েন্সি যত বেশি নেগেটিভ হবে, তত বেশি খারাপ ঘটনাগুলোর সম্মুখীন আমরা হতে বাধ্য হই। আপনি যদি সারাক্ষণ ধরে দুশ্চিন্তা, ভয়, নেগেটিভ চিন্তাভাবনা করতে থাকেন, তাহলে আপনার জীবনে আপনি অ্যাট্রাক্ট করছেন সমস্তভাবে, সমস্ত দিক থেকে সেই খারাপ জিনিসগুলোকেই, যা আপনার জীবনে বারবার করে আপনাকে ক্ষতিগ্রস্ত করছে, আপনাকে সমস্যায় ফেলছে। আর এর জন্য দায়ী অন্য কেউ নয়, একমাত্র আপনার ওই চিন্তাভাবনাগুলোই দায়ী। আসুন এবার জেনে নেওয়া যাক আমাদের খারাপ চিন্তাভাবনাগুলো কেন বাস্তবে রূপ নেয়। আমরা যখন দিনের পর দিন দুশ্চিন্তা করতে থাকি, তখন আমাদের যে অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড, সেটাকে বাস্তব রূপে ধরে নেয়। কেননা আমাদের সাবকনসিয়াস মাইন্ড একদম বাচ্চা শিশুর মতো, আর সেই শিশু আমরা যেভাবে তাকে লালন পালন করি, সে ঠিক সেইভাবেই তার চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ করতে শুরু করে। একই রকমভাবে আমরা যখন কোনো খারাপ কথা ভাবতে থাকি দীর্ঘদিন ধরে, সাবকনসিয়াস মাইন্ড কিন্তু সেটাকেই ভেবে নেয় বাস্তব, আর তখনই সেটা আমাদের জীবনে বাস্তবভাবে প্রতিফলিত হতে শুরু করে। আর তখন কি হয় জানেন?
আমরা সুযোগ পেয়েও ঝুঁকি নিতে ভয় পাই। কোনো ভালো কাজের ক্ষেত্রেও সফলতা হওয়ার একটা ভালো রকম সুযোগ আছে দেখেও আমরা ঝুঁকি নিতে ভয় পাই, আমরা পিছিয়ে আসি। আমাদের নিজেদের মধ্যে যে ক্ষমতা আছে, যে শক্তি আছে, যে কর্মক্ষমতা আছে, সেটার উপরেও আমরা বিশ্বাস হারিয়ে ফেলি, আর তার ফলেই অজান্তেই আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, যা আমাদের ব্যর্থতা এনে দেয়। এর ফলে কি হয়, আমরা যে ভয়টা পাচ্ছিলাম সেটাই ধীরে ধীরে আমাদের জীবনে বাস্তব রূপ নিয়ে আসে। আসলে একটা বাস্তব ঘটনা জেনে নিই। একটা ছেলে পরীক্ষা দিচ্ছে, তা পরীক্ষার আগে সে প্রস্তুতি নিচ্ছে। পরীক্ষার আগে যখন সে পড়াশোনা করে তার মনে ভয় থাকে, আমি কি এত বড় সিলেবাসটা মনে রাখতে পারবো? আমি পারবো না, পরীক্ষা আমার ভালো হবে না। বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলছে, তাদের সঙ্গে কথা বলার সময় সে বারবার বলে, আমার পক্ষে সিলেবাস কমপ্লিট হলো না, আমি এবার পাস করব না, আমার ভয় লাগছে। তার বাবা মা তার কথাবার্তা শুনে, তার পড়াশোনার যে পদ্ধতি, তার ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে শুতে যাওয়ার আগে পর্যন্ত তার মধ্যে যে আচরণগত সমস্যাগুলো দেখছে, তখন তার পরিবারের লোকেরাও কিন্তু বলতে শুরু করে, তোর দ্বারা কিছু হবে না, তুই তো এবার ফেল করবি। এবং সেই কথাগুলো এবং নিজের যে নেগেটিভ চিন্তাভাবনাগুলো সব একত্রিত হয়ে তার মাথার মধ্যে ঘুরপাক খায় সবসময়, আমি হয়তো এবার পাশ করবো না। এবং ফলস্বরূপ কি হয়, সে মানসিক জোর হারায়, নিজের প্রতি যে কনফিডেন্স সেটা হারায়, এবং সে যে পড়বে কন্টিনিউ দিনের পর দিন সে সেটা থেকে পিছিয়ে আসে, অলস হয়ে পড়ে এবং দেখা যায় পরীক্ষার খাতায় গিয়ে সে সবটুকু প্রশ্নের উত্তর লিখে দিয়ে আসতে পারে না, এবং পরিশেষে তার রেজাল্ট সত্যি সেই ব্যর্থতায় পর্যবসিত হয়, সে ফেল করে। কিন্তু তার থেকেও কম বুদ্ধি সম্পন্ন, আইকিউ সম্পন্ন, তাদেরও হয়তো তার থেকে ভালো রেজাল্ট হয়ে যায়, কেননা তারা ততটা ভয় পায়নি। একটা ভয়ঙ্কর সত্য আছে আমাদের জীবনে, এটা যে আমরা নিজেরাও কখনো বুঝতে পারি না যে আমাদের অজান্তেই আমরা নিজেরাই নিজেদের ব্যর্থতার গল্পগুলো লিখি। আমাদের প্রত্যেকটা নেগেটিভ চিন্তাভাবনা আমাদের ভবিষ্যতে ব্যর্থতার আমন্ত্রণ দিই আমরাই। আসুন জেনে নেওয়া যাক এই ধরনের চিন্তাভাবনা থেকে বেরিয়ে এসে আমরা কিভাবে নিজেদেরকে তৈরি করতে পারি। আপনার যে চিন্তা, খারাপ চিন্তা, সেটাকে ক্যাচ করুন, ধরুন। যখনই দেখবেন আপনার মধ্যে কোনো রকম নেগেটিভ চিন্তাভাবনা হচ্ছে, আসছে, সঙ্গে সঙ্গে সেই চিন্তাটাকে বলুন, ওই মুহূর্তে বলুন যে আমি যা ভাবছি এটা সত্য নয়, এই ব্যর্থতার চিন্তাটা শুধুমাত্র একটা ভাবনা, কেননা আমি জানি আমি খুব ভালোভাবে এই কাজটা কমপ্লিট করতে পারবো।
আমি খুব ভালো থাকতে পারবো, এটা আমি বিশ্বাস করি এবং আমি জানি আমার মধ্যে সেই ক্ষমতা আছে। এই যে চিন্তাটা, খারাপ চিন্তাটা করছিলাম, এটা বাস্তব নয়। দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে আপনি নিজেকে প্রশ্ন করুন যে যে চিন্তাটা করছি এটা কি আদৌ বাস্তব হয়েছে, এর কোনো প্রমাণ আছে? না, আপনি যে চিন্তাটা করছেন সেটা এখনো হয়ে ওঠেনি। আপনি যে চিন্তাটা করছেন সেটা আপনি ব্যর্থ হবেন, আপনার জীবনে ঘটতে পারে আপনি ভাবছেন, কিন্তু ওটা তো এখনো বাস্তব হয়নি। সুতরাং সেই চিন্তাটাকে সম্পূর্ণ ভেবে নিন যে ওটা একটা অলীক ভাবনা মাত্র, ওটা আপনার জীবনে কখনোই বাস্তব নয়। এর পরিবর্তে আপনি আপনার চিন্তা ভাবনাকে রিপ্লেস করুন। ধরুন আপনার মনে আসলো আমি এই বিষয়টায় ব্যর্থ হব, তখন আপনি এটাকে রিপ্লেস করে সঙ্গে সঙ্গে মনে মনে বলুন আমি চেষ্টা করছি, আমি সফল হবই। ধরুন আপনার মাথায় আসছে সবসময় আমি এটা পারবো না, সঙ্গে সঙ্গে রিপ্লেস করুন, মনে মনে বলুন আমি শিখছি, আমি পারবই। এইরকম ছোট ছোট পরিবর্তন, যখনই নেগেটিভ চিন্তা আসবে তার ঠিক বিপরীত কথা আপনি ভাবুন পজিটিভ ওয়েতে। এই ছোট্ট ছোট্ট ভাবনাগুলোই আপনাকে বড় পরিবর্তন দেবে খুব দ্রুত। শুধু এটুকু মনে রাখুন যে আপনি একজন ব্যক্তি, আপনার চিন্তাটা আপনি নন, কিন্তু আপনার চিন্তা ভাবনাগুলো আপনার ভবিষ্যতের সাফল্যের কাণ্ডারি। আজকে এই মুহূর্ত থেকে যদি আপনি আপনার এই নেগেটিভ চিন্তাগুলোকে বদলান, ইতিবাচক চিন্তা ভাবনা করতে শুরু করেন, আপনার জীবনে বদল এই মুহূর্ত থেকে সম্ভব এবং সেটা আপনার জীবনে ইতিবাচক ফল দেবেই দেবে। এই ভিডিওটা যদি আপনাকে এতটুকু কিছু পজিটিভ কিছু শেখায়, যদি আপনার মনে এতটুকু নাড়া দিয়ে থাকে, তবে অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনার সেই প্রিয় বন্ধুটি নীরবে লড়াই করছে জীবন যুদ্ধে, নেগেটিভ চিন্তা করতে করতে সে আরও বেশি ব্যর্থ হতে শুরু করেছে। তার কাছে এই ভিডিওটি হয়ে উঠতে পারে আশার আলো জীবনে চলার পথে। এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে রাখুন তারা যারা একদম নতুন এই চ্যানেলে, কেননা এই ভিডিওটি থেকেই হয়তো আপনার জীবনে চলার পথ নতুন গতিতে শুরু হতে পারে। যারা আরও ভালো থাকতে চান তারা অবশ্যই reiki শিখতে পারেন, সেটা উশু reiki হোক বা ট্র্যাডিশনাল reiki অথবা holy fire 3 reiki. এছাড়াও আমি যে কোর্সগুলো করাই অনলাইন অফলাইন সব রকম কোর্সই হয় আমার কাছে। Angel therapy, numerology, law of attraction, crystal dowsing course, Lama Fera healing course, traditional corona reiki, holy fire 3 corona reiki. তো বন্ধুরা অবশ্যই যারা আরও জীবনে পরিবর্তন আনতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ক্লাসের ডিটেলস জানতে চেয়ে। সব কিছু ক্লাস করার কমপ্লিট করার পরও কিন্তু সারা বছর আপনাদেরকে গাইডলাইন দেওয়া থাকে আমার তরফ থেকে, অডিও, ভিডিও ফাইল, সার্টিফিকেট সব কিছু প্রোভাইড করা হয়। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।